ঘন জঙ্গল আর প্রাচীন গড়ের নীরবতা ভেদ করে যখন অষ্টমীর সন্ধিক্ষণে হঠাৎ শোনা যায় কামানের গর্জন, মনে হয় শতাব্দী পেরিয়ে ফিরে এলো সেই রক্তগরম যুগ। পশ্চিম বর্ধমানের লোহাগুড়ি গ্রামের দুর্গাপুজোর এই প্রাচীন আয়োজন যেন সময়ের সেতুবন্ধন, যা প্রত্যেক বছর হাজার মানুষকে টেনে আনে। কথিত আছে বহু শতাব্দী আগে এই গড় জঙ্গল ঘেরা জনপদ ছিল লোহার কারিগরদের আস্তানা। এখানেই লৌহ আকরিক গলিয়ে তৈরি হতো তলোয়ার, বর্ষা, বল্লভ থেকে শুরু করে কামান, যা সামন্ত যুগের যে কোনো রাজ্য রক্ষার জন্য প্রয়োজনীয় সব অস্ত্রশস্ত্র। এই সমস্ত অস্ত্র যেত সামন্ত রাজা ইছাই ঘোষের দরবারে। সেই ইতিহাসের সাক্ষ্য বহন করেই গ্রামের নামের মধ্যে রয়ে গেছে লোহাগুড়ি। কালের স্রোতে থেমে গেছে যুদ্ধের হুঙ্কার, নিভে গেছে অস্ত্র গলানোর ভাটা, তবুও রয়ে গেছে সেই উত্তরাধিকার। আজও লোহাগুড়ির সরকার বাড়ির দুর্গাপুজো সেই অতীতকে বাঁচিয়ে রেখেছে। প্রাচীন খাড়া ও কামান এখনো দাঁড়িয়ে আছে যুগের নিঃশব্দ সাক্ষী হয়ে। প্রতি বছর অষ্টমীর সন্ধিক্ষণে ঐতিহ্য মেনে সেই কামান দাগা হয়। মুহূর্তের জন্য গর্জে ওঠা সেই আওয়াজে যেন শোনা যায় ইছাই ঘোষের রাজত্বের গৌরব গাথা, যুদ্ধের উত্তাপ আর লোহার আঘাতের ধ্বনি। এটা শুধু দুর্গাপুজোর আচার নয়, বরং ইতিহাস, আবেগ আর ঐতিহ্যের এক অনন্য মেলবন্ধন। জগবন্ধু সরকার বলেন, আমাদের এই পুজো শুধু উৎসব নয়, বরং লোহাগুড়ির ঐতিহ্য, ইতিহাস আর গর্বের সংরক্ষণ। এই কামানের গর্জনে যেন আমাদের পূর্বপুরুষদের সংগ্রাম আর সাহসের ছাপ শোনা যায়। তাই প্রতি বছর আমরা নিয়ম মেনে চলি, যাতে নতুন প্রজন্ম বুঝতে পারে সেই সময়ের ইতিহাস।
আমাদের গ্রামের নাম লোহাগুড়ি।
কি করে হয়েছিল নামটা?
এই নামটা হয়েছিল তখনকার দিনে রাজাদের, সামন্ত রাজাদের যে লোহার কারবার হতো, অস্ত্র শস্ত্র যা কিছু হতো, সেই লোহাটা আমাদের গ্রামে তৈরি হতো।
নিয়ে তারপর সেই লোহা কোথায় যেত?
লোহার রাজবাড়িতে
সামন্ত রাজার কাছে।
সামন্ত রাজা বড় বড় অস্ত্র শস্ত্র বানাতো।
সে সে কোথাকার রাজা ছিল?
সে এরা সামন্ত রাজা হচ্ছে আপনার সেন বংশের সামন্ত রাজা,
আচ্ছা,
লাউ সেন। তারপর ধরুন এখানে সামন্ত রাজার নাম ছিল ইছাই ঘোষ।
আচ্ছা,
ইছাই ঘোষের সময়কার এসব
তার সৈন্যরা এখানে থাকতো
রাজবাড়ির কাছাকাছি থাকতো, কিন্তু অস্ত্রটা এখানে তৈরি হতো। লোহা গলিয়ে একদম আকরিক থেকে আকরিক থেকে লোহাটা গলিয়ে লোহার সমস্ত তৈরি করে ওখানে রাজবাড়িতে যেত
সেই তখনকার পুজো।
তখনকার।
পশ্চিম বর্ধমান থেকে হরি ঘোষের রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।